আমি শিপ্রা মজুমদার আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রেসিপিটা ভীষণ সহজ, তাহলে তোমরা এখন থেকে দেখতে শুরু করো। মাত্র দুটো কাঁচা আলু নিয়ে, এই যে দুটো কাঁচা আলু নিয়ে তোমাদেরকে আজকে রেসিপিটা দেখাবো। তাহলে চলো স্টার্ট করি এখন থেকে। প্রথমে দেখো আমি আলুগুলোকে এরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করার কোনো ঝামেলা নেই, কিছু নেই, শুধু দুটো কাঁচা আলু দিয়ে খুব সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। তোমরা তোমাদের পরিমাণ মতো কাঁচা আলু নিয়ে নিও, যে যতটা পরিমাণ করবে ততটা নিয়ে নেবে। আমি আজকে মাত্র দুটো আলু দিয়ে তোমাদেরকে এই রেসিপিটা করে দেখাচ্ছি। এইভাবে দেখো আমার দুটো আলু সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেল। এই দুটো আমি আলু ছাড়িয়ে নিলাম। এবার লক্ষ্য করো আমি কিভাবে আলুটা কাটছি। দেখো পিসগুলো ঠিক এই রকম হবে, খুব বেশি চওড়া না, খুব বেশি পাতলাও না। এইভাবে আমি আলুগুলোকে কেটে নিলাম। এই যে সব আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এইরকম করে কেটে নিলাম সবগুলো। একটা বাটিতে দেখো জল নিয়ে নিয়েছি, প্লেন জল, নর্মাল। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি করে দিতে হবে, আমি এখানে 3 চামচ নুন দিলাম। এইটা বেশ কিছুক্ষণ ভেজানো থাকবে নুনটা গলা পর্যন্ত। এবার দেখো আমি এই আলুগুলোকে কিভাবে কাটি, এইটা দিয়েই আজকে আমি নাস্তা রেসিপিটা করব।
এমনভাবে কাটবে যেন ওগুলো পার না হয়ে যায়, এরকম করে। এ দেখো, দেখতে পাচ্ছ তোমরা, যেন এই পাশটা যেন পুরো কেটে না বেরিয়ে যায়। আর একটা করে দেখাচ্ছি। এ দেখো, ঠিক এই রকম হবে। এ দেখো, ঠিক এইরকম। খুব ধীরে ধীরে কাটতে হবে যেন এই পাশটা না বেরিয়ে যায়। এই পাশটা আটকানো থাকবে আর এই পাশটা কেটে দিতে হবে। এইভাবে আমি সব কটা আলুকে কেটে নেব। এইভাবে আমি কিছুটা কেটে নিলাম, তোমরা কাটাটা আরেকবার দেখে নাও। এইরকম করে এই পাশটা বন্ধ আটকানো থাকবে আর এই পাশটা কেটে দিতে হবে সুন্দর করে। এ দেখো, এই আলুগুলোকে নিচ্ছি আর এইভাবে কাটছি, এইভাবে নিয়ে এরকম করে কেটে দিতে হবে। হ্যাঁ দেখো, কাটাটা ঠিক এই রকম হবে। মানে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি এখন আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো আমার সব ভেজানো হয়ে গেল, এখন এই অবস্থায় থাক। দেখো, মিনিট 10 ভিজিয়ে রাখার পরে এই আলুগুলো কত সুন্দর নরম হয়ে গেছে, তুলোর মতো নরম হয়ে গেছে। এরপরে জলটা দেখো প্রচণ্ড কষ বেরিয়েছে, আলুর যে কষটা থাকে সেটা বেরিয়েছে। এটা এবার ধুয়ে নিয়ে আসবো, বারবার দু তিনবার করে জল পাল্টে ধুয়ে নিয়ে আসবো। আলুগুলো যেহেতু নুন দিয়ে ভেজানো ছিল মিনিট 10, সেই জন্য আমি দু তিনবার জল পাল্টানোর পরে দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে। এরপরে আমি একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ির মধ্যে এইগুলোকে একটা একটা করে মেলে দেবো জলটা ঝরানোর জন্যে।
কিছুক্ষণের জন্য আমি এটাকে জল ঝরতে রাখবো একটা প্লেটের মধ্যে। এবার দেখো আমি প্লেটের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও নিয়ে নিতে পারো। কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু বিট লবণ নিয়ে নিচ্ছি, আর এটা হলো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আর বিট লবণটা আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম। চাট মশলা যেহেতু পর্যাপ্ত পরিমাণে নুন থাকে, তাই বিট লবণটা অল্প একটু দিয়েছিলাম। এবার দিলাম একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে সুন্দর করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। এইভাবে আমি এইগুলোকে এবারে টাওয়েল দিয়ে মুছে নেবো, অল্প অল্প করে চেপে চেপে একটু মুছে নেবে। এবারে একটা শুকনো প্লেটের মধ্যে তুলে রাখছি। এইভাবে প্রত্যেকটা আলুর পিস এরকম করে একটু মুছে নিতে হবে। তো দিয়েছি। এরপর দেখো কর্নফ্লাওয়ারের মধ্যে যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে আলুটাকে দিলাম, একটা আলুর টুকরো। এবার সুন্দর করে ঝেড়ে নিতে হবে, এরকম করে ঝেড়ে নিতে হবে। এবারে ছেড়ে দিলাম। এরকম করে আরেকটা আলুর টুকরো দিলাম, আলুর পিস। এরকম করে ঝেড়ে নিয়ে আবার দিয়ে দিলাম পাশ দিয়ে। এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত আলুর টুকরোগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ধুয়ে নেওয়ার কারণ হলো, বারবার করে ধুয়ে নিয়েছি, এই কারণ হলো এটা নুন জলে মেশানো ছিল, আর যদি না ধোয়া হতো তাহলে কি হতো যে নুনটা প্রচণ্ড পরিমাণে বেশি লাগতো। এই জন্য বারবার করে তোমরা ধুয়ে নেবে আলু পিসগুলোকে। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম করে ছেঁকে নেবে তেলটা। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম মচমচে হয়েছে। ভীষণ টেস্টি একটা নাস্তা তোমরা এইভাবে সহজে তৈরি করে নিতে পারো। এইভাবে আমি প্রতিটা আলুর পিস ভেজে নেব।
দেখো কত ক্রাঞ্চি হয়েছে, মুচমুচে। আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে একটু ভেঙে দেখাই। হ্যাঁ দেখো কেমন ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়েছে। দেখো এবারে আমি ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। এইভাবে তোমরা তৈরি করে খেও আর আমার পাশে থাকার চেষ্টা করো। তোমরা যত আমার কাছের দূরের বন্ধু আছো সবাই মিলে প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে, এই নাস্তা রেসিপিটা তোমাদের ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।